গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে চোখ রাখবো। হলদিয়ার দেভাগের মোরামে বেসরকারি মোবাইল কোম্পানির টাওয়ারে আগুন। দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার দুপুর 12টা নাগাদ একটি বেসরকারি মোবাইল কোম্পানির টাওয়ারে আগুন লাগে। ঘটনাস্থলে পৌঁছায় ভবানীপুর থানার পুলিশ, দমকল বাহিনী। দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। কী কারণে আগুন খতিয়ে দেখছে পুলিশ। আবারও জানিয়ে রাখি, হলদিয়ার দেভাগের মোরামের বেসরকারি মোবাইল কোম্পানির টাওয়ারে আগুন। দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার দুপুর 12টা নাগাদ একটি বেসরকারি মোবাইল কোম্পানির টাওয়ারে আগুন লাগে। ঘটনাস্থলে পৌঁছায় ভবানীপুর থানার পুলিশ, দমকল বাহিনী। দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। কী কারণে আগুন খতিয়ে দেখছে পুলিশ।
পড়ে যাবে, পুরো পড়ে যাবে, পুরো পড়ে যাবে। নেমে নেমে পুরো পড়ে যাবে।